আর কি দেবো?
জ্যান্ত জ্যান্ত ঝোলের কাতলা আছে, রুই আছে, বাটা আছে।
বলবি যে হ্যাঁ কাকা, গাছ কি হয়ে গেছে? আরে অমর গাছ, ছাদের মাথায় ব্যালকনিতে যেখানে লাগাও।
হয়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ। এটা বেশি বড় হয় না তো, দেশি তো নয়।
একটু প্রসাদ দিয়েছি। তুমি তো ঘুমিয়েছিলে যখন মা পুজো দিয়েছি। শরীরটা ভালো লাগছে মা? হ্যাঁ? কোথায় যাচ্ছ মা? মিষ্টি খেতে? মিষ্টি খেতে? হ্যাঁ? মিষ্টি, মা, এগুলি রান্নার জিনিস ধরে না। ও, হাত ধুতে হবে তোমার এখন। মিষ্টি আনিনি তো মা, মিষ্টি কালকে এনেছিলাম, এটা আজকে পুজো দিলাম সকালে। যাও, আবার কালকে আনবো, আবার কালকে আনবো। হ্যাঁ মা, চলো, চলো, চলো। দেখো। কিছু খাবেও না, আবার চিৎকার করে। খালি দুষ্টামি, শুধু খালি দুষ্টামি, সকালে দুষ্টামি। কি হয়েছে? উঠো, উঠো, উঠো। এরকম করতে নেই মা, উঠো। উঠো মা, উঠো। তুই আমার ভালো মা তো? তুই আমার ভালো মা না? হ্যাঁ? তুমি তো আমার সন। মা তোমাকে কি বলে ডাকি? মা তোমাকে কি বলে ডাকি? মা তোমাকে কি বলে ডাকি? বলো।
তো আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে শুধু খালি আজকে মাছ এনেছি আর একটু লঙ্কা, একটু ধনেপাতা আনলাম আজকে। আর টিফিনের জন্য দুধ আর পাউরুটি আনলাম। তো মাছটা কেটে দিয়েছে, কিন্তু কেটে দিলেও ভালো করে ওরা কাটা হয় না, মাছের আঁশগুলি থেকে যায়। তো সেটাই আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। কেমন জানি হচ্ছে কথা। মা, কি করছো? দুধ খাচ্ছ? আর কি গরম? অনেক গরম। ঠান্ডা হয়ে যাক মা একটু। মন যা, খেয়ে নে। ওরা খাক, আমি হচ্ছে রান্নাটা করি। তো এখানে হচ্ছে মিষ্টিকে এখানে পড়তে বসিয়েছি, কারণ দু বোনে খুব ঝগড়া করছে ওই ঘরে। আমি এখানে রান্না করছি, বারবার বড়টা একবার ডাকে, ছোটটা একবার ডাকে, আমার ভালো লাগছে না, তাই ছোটটাকে, মিষ্টিকে আমি এখানে এসে বসালাম। বলছি, এখানে এসে তুই পড়াশোনা কর, তাহলে আমার রান্নাটাও হবে আর দু বোনের ঝগড়াও হবে না, ঠিক আছে? ঝগড়া করো দিদির সাথে? হ্যাঁ মা, দিদির সাথে ঝগড়া করো? হ্যাঁ, ও, আবার স্বীকারও করছো, ঠিক আছে, গুড। করো, পড়াশোনা করো, পড়াশোনা করো।
তো এখানে দেখো দু বোন বসে টিভি দেখছে, আর বাবা চলে এসেছে। বাবাকে এখন আমি খাবার দিয়ে দেব। আর বাবা যেহেতু আলু বেশি খায় না, তার জন্য হচ্ছে বাবাকে একটু বেছে বেছে আমি পটল দুটো কেটেছিলাম বাবার জন্যই, সবজিতে মানে তরকারিটাতে রান্না করেছি সেটাতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলি বেছে বেছে বাবাকে দিচ্ছি। তো চলো, আজকে ভিডিওটা আমি আর বড় করি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাবাকে খাবার দিয়ে দিলাম। চলো, টাটা।